যতই কুয়াশা পড়ুক আর ঠান্ডাই থাক, বলেছিলাম না পিকনিক আজকে আমাদের হবেই, তাই চলে গেছিলাম পিকনিকের জায়গায়। তখন ঘড়িতে বাজে 10টা 10:30, তখনও চারিদিকে বেশ কুয়াশা আর তার সাথে ছিল বেশ ঠান্ডা। কিন্তু কি আর করা যাবে, ফিস্ট যখন হচ্ছে আনন্দ তো মিস করা যাবে না, তাই ছেলেকে নিয়ে চলে গেছিলাম। যখন গেলাম তখন দেখলাম আলুর দম মুড়ি খাওয়া হচ্ছে। আমরা বাড়ির সকলে মিলে শীতের শুরুতে যে কোনো একটা দিন পিকনিক করি, বেশ আনন্দ হয় সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা, নাচ গান হই হুল্লোড়, কত মজা। বাড়ির সবাই মিলমিশ করে এইভাবে থাকার মজাই আলাদা। যে যার মতো করে তো প্রত্যেক দিনই আমরা ব্যস্ত থাকি, কিন্তু কোনো একটা দিন যদি সবাই মিলে একসাথে হয়ে আনন্দ করতে পারি, তার থেকে বড় আনন্দ কিছু হয় না। আমাদের বছরে একবার পিকনিক, আর হয় আমাদের বাড়ির কাছে একটা সরস্বতী পুজো, যেটাও আমরা সবাই বাড়ির সবাই মিলেমিশে করি। আর আমার ছেলের এই বছর প্রথম পিকনিক, ও হওয়ার পর থেকে এটা ওর জীবনের ফার্স্ট পিকনিক। তাই ও দেখলাম বেশ আনন্দ করছিল। বাড়ির খাবার খেয়ে গিয়েও বলে আমি একটু আলুর দম মুড়ি খাবো। সবাই।